কি অবস্থা সবার? জাস্ট অল্প কিছুদিন সময় বাকি আছে পরীক্ষার, আমরা প্রায় একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকে আমাদের ক্লাস হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান। আমরা এই ছোট চ্যাপ্টারটাকে অল্প সময় শেষ করে ফেলবো। দেখি এখান থেকে খুঁটিনাটি ইম্পর্টেন্ট জিনিসগুলো কি কি আসতে দেখা গেছে বিগত বছরগুলোতে। আমাদের যে প্রথম প্রশ্নটা সেটা শাবিপ্রবি চব্বিশ পঁচিশ সেশনে আসছে। বলে রাখা ভালো, এই ছোট চ্যাপ্টারটা থেকেই শাবিপ্রবিতে দুইটা প্রশ্ন আসছে চব্বিশ পঁচিশে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে আমাকে নির্দিষ্ট একটা তরঙ্গের সমীকরণ দিয়ে দিছে, বলতেছে এই তরঙ্গের সমীকরণটি কোন দিকে চলমান। দেখো আমাদের ফার্স্ট পেপারের তরঙ্গ একটা চ্যাপ্টার আছে, যদিও সেটা শর্ট সিলেবাসের বাহিরে। সেই চ্যাপ্টারটা আমরা একটা ইকুয়েশন পড়ছি, অগ্রগামী তরঙ্গের সমীকরণ। অগ্রগামী তরঙ্গের সমীকরণ হচ্ছে y equals to হচ্ছে a sine k x minus omega t. এই সমীকরণটা সর্বদা হাতের ডান দিকে চলমান, ওকে, হাতের ডান দিকে চলে। এই ইকুয়েশনে আমরা জাস্ট এতটুকু মাথায় রাখি, যদি আমার নেগেটিভ ওমেগা থাকে তাহলে সেই ইকুয়েশনটা সর্বদা ডানে অগ্রসর হয়, অর্থাৎ ধনাত্মক এক্স অক্ষ বরাবর যাচ্ছে, পজিটিভ এক্স এক্সিস বরাবর। আর যদি এখানে পজিটিভ ওমেগা থাকে তাহলে ইকুয়েশন সময় বামে যাবে, অর্থাৎ নেগেটিভ এক্স এক্সিস বরাবর। তো আমার এই ইকুয়েশনটা তুমি যদি দেখতে চাও, এখানে ওমেগার সামনে একটা মাইনাস আসছে, অর্থাৎ ওমেগা আলটিমেটলি ইকুয়েশনটা আমার পজিটিভ এক্স অক্ষ বরাবর যাইতেছে, অর্থাৎ অপশন হচ্ছে প্রথমটাই আমার সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্নে আমার তাড়িৎ চৌম্বকীয় তরঙ্গের চৌম্বক ক্ষেত্রের বিস্তারের মান দেওয়া আছে, বলছে ওই তরঙ্গের তড়িৎ ক্ষেত্রের বিস্তারের মান কত। এটা একটা কমন ক্যাটাগরির প্রশ্নের মধ্যেই পড়ে। এই প্রশ্নটা শাবিপ্রবি চব্বিশ পঁচিশ সেশনের পাশাপাশি তুমি যদি খেয়াল করে দেখো ইসলামী ইউনিভার্সিটি এগারো বারো থেকেও আসছে, অর্থাৎ এটা অনেক আগ থেকে এই প্রশ্নটা মোটামুটি কমন। প্রশ্নে আমার কাছে চৌম্বক ক্ষেত্রের বিস্তার অর্থাৎ বি নট এর মান দিয়ে দিছে, সেটা হচ্ছে four into ten inverse six tesla. বলছে তড়িৎ ক্ষেত্রের বিস্তার ই নট বা তড়িৎ ক্ষেত্রের সর্বোচ্চ মানের মান কত। আমরা আলোর বেগ সম্পর্কে জানি যে কোনো একটা স্থানে আহ চৌম্বক ক্ষেত্রের বিস্তার এবং তড়িৎ ক্ষেত্রের বিস্তার অনুপাত হচ্ছে সি ইকুয়ালস টু হচ্ছে, দুঃখিত, সি ইকুয়ালস টু হচ্ছে E naught by B naught, অর্থাৎ তড়িৎ ক্ষেত্রের বিস্তার সর্বোচ্চ বিস্তার এবং চৌম্বক ক্ষেত্রের সর্বোচ্চ মানের অনুপাত আলটিমেটলি আলোর বেগ সি কে নির্দেশ করে। তাহলে আমরা যেখানে ই নট এর মানটা নিয়ে আসতে পারি, ই নট হচ্ছে C into B naught, C হচ্ছে আলোর বেগ three into ten power eight, B naught হচ্ছে চৌম্বক ক্ষেত্রের সর্বোচ্চ মান, সেটা হচ্ছে four into ten inverse six. হিসাবটা খুব সহজ হয়ে যাচ্ছে, তিন চার বারো ইন্টু টেন পাওয়ার টু, অর্থাৎ বারোশো ভোল্ট পার মিটার। জি, অ্যান্সারটা হচ্ছে আমাদের খ নাম্বারটি। ঠিক, তো সিমিলার ক্যাটাগরির যদি ইসলামী ইউনিভার্সিটির প্রশ্নটার দিকে তাকাও, সেখানে বলা হচ্ছে উল্টোটা দিছে, তড়িৎ ক্ষেত্রে সর্বোচ্চ মান ই নট এর মান দিয়ে দিছে, অর্থাৎ এই মানটা দিয়ে দিছে তোমার ten inverse four volt per metre. বলে দিছে চৌম্বক ক্ষেত্রে সর্বোচ্চ মান কত নির্ণয় করো। তো কোয়াইট ইজি, সেম প্রসেস যদি আমরা ফলো করি সেটার উত্তরও চলে আসবে। ষোলো সতেরো এই প্রশ্নটা দিয়ে খেয়াল করো। প্রশ্নে বলা হচ্ছে দ্বিচির পরীক্ষা আলোর কম্পাঙ্ক আছে, নির্দিষ্ট মানের কম্পাঙ্ক আছে, পার্শ্ববর্তী দুটি ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ ডোরার ব্যবধান দেওয়া আছে। আচ্ছা, দুটি ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, তাহলে এটা ডোরা প্রস্থ হবে। যদি বলা হয়তো দুটি উজ্জ্বল ডোরার ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, হ্যাঁ দুটো উজ্জ্বল বা দুটি অন্ধকার বলতো, তাহলে আমরা ধরে নিতাম সেটা হচ্ছে ডোরা ব্যবধান। যেহেতু যে কোনো দুইটা ডোরা বলছে, একটা উজ্জ্বল একটা অন্ধকারও হতে পারে। এটা হচ্ছে ডোরা প্রস্থের মান দিয়ে দিছে। ডেল এক্স এর মানটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রে zero point seven five millimetre. এখানে প্রশ্নে বলে দিছে কম্পাঙ্ক এফ ইকুয়ালস টু হচ্ছে six into ten power fourteen hertz. Easy. পর্দাটি এতটা দূরত্বে অবস্থান করে, অর্থাৎ চির হতে পর্দার দূরত্ব one point five five metre. চির দুইটার মধ্যবর্তী দূরত্ব কত, অর্থাৎ ডোরা প্রস্থ ডি ইকুয়ালস টু what. ডোরা প্রস্থ বলতে একটা ডোরা থেকে আরেকটা ডোরার দূরত্ব, অর্থাৎ এই ডিস্টেন্সটা আর কি, ডি দূরত্ব। এটা ডোরা প্রস্থ হবে না, এটা হচ্ছে চির দ্বয়ের মধ্যবর্তী ব্যবধান ডি কত। তাহলে আমরা তো জানি যে ডোরা প্রস্থ ডেল এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে আমাদের lambda D by twice D, অথবা অনেকে এটাকে এ দ্বারাও প্রকাশ করে থাকে, আহ এটা দুইটা চিরের মধ্যবর্তী দূরত্বকে আমরা এ দ্বারাও প্রকাশ করে থাকি। তাহলে যদি এখানে সিম্পলি ম্যাথ করতে থাকি, ডেল এক্স এর মান বসায় দিতে পারি zero point seven five millimetre into ten inverse three metre. আচ্ছা, টু ইন্টু চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব সেটা আমাকে বের করতে হবে। ল্যামডা কিভাবে বের করবো? তোমরা জানো সি ইকুয়ালস টু হচ্ছে এফ ল্যামডা, তাহলে ল্যামডা ইকুয়াল টু হচ্ছে সি বাই এফ। তো আমরা যদি খুব সিম্পল ভাবে কাজ করি, সি বাই এফ এর মান বসিয়ে দিব, ডি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ। যেহেতু ষোলো সূত্রের প্রশ্ন, এটার অবশ্যই ক্যালকুলেটরের সাহায্যে করা লাগবে। আমরা যদি সলভ করতে থাকি এটার একটা প্র্যাকটিক্যাল আনসার আসবে, এটাই হচ্ছে আমাদের উত্তর। অপবর্তন গ্রেটিং থেকে আসা পরের প্রশ্ন দিকে তাকাও। প্রশ্ন বলা হচ্ছে অপবর্তন গ্রেটিং এ প্রতি মিলিমিটারে ছয়শটি দাগ কাটা আছে, সোডিয়াম আলো আপতিত হলে দ্বিতীয় ক্রমের অবমগুলোর জন্য অপবর্তন কোণের মান নির্ণয় করো। আমরা তো জানি অপবর্তন গ্রেটিং আর ব্যতিচারের শর্তগুলা কোয়াইট সেম থাকে, সেটা হচ্ছে আমাদের সিম্পল ভাবে ডি সাইন থিটা, যেহেতু অবম বলছে তাহলে আলটিমেটলি ইকুয়েশন হচ্ছে two n plus one lambda by two, যেখানে ডি হচ্ছে গ্রেটিং ধ্রুবক, এটা হচ্ছে একক প্রতি মিটারে দাগ সংখ্যার উল্টোটা ওয়ান বাই এন, এন হচ্ছে প্রতি মিটারে দাগ সংখ্যা। তাহলে আমরা যদি সিম্পলি একটা কাজ করি, সাইন থিটা এন আনতে চাই, তাহলে হয়ে যাবে two n plus one into n lambda by two. ঠিক আছে, কি বলছিল দ্বিতীয় ক্রমের অবম, তাহলে এন এর মান হচ্ছে টু, তাহলে হচ্ছে five by two into N এর মান হচ্ছে প্রতি মিলিমিটারে ছয়শো দাগ, যেহেতু মিলিমিটার বলছে ইন্টু প্রতি মিলিমিটারে ছশো টাকা ইন্টু থাউজেন্ড হয়ে যাবে। আমরা জানি তো না যে এক মিটারে একশো সেন্টিমিটার, প্রতি সেন্টিমিটারে দশ মিলিমিটার, ওই হিসাবে এক মিটারে এক হাজার মিলিমিটার। তো প্রতি মিলিমিটার বললে থাউজেন্ড দ্বারা ভাগ হয়ে যায়। ওকে, এখানে প্রশ্নে বলা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের মান পাঁচ হাজার আটশো ছিয়ানব্বই অ্যাংস্ট্রম, অর্থাৎ five point eight nine six ten inverse seven meter. তাহলে এই পুরা জিনিসটাকে যদি হিসাব নিকাশ করে ফেলি, আমাদের আলটিমেটলি ভ্যালুটা হচ্ছে theta n equals to sine inverse zero point nine, এটা হচ্ছে উত্তর। এই চ্যাপ্টারের শুরু হলে একটা রিপিটেড প্রশ্ন প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য জানা ফরজ, সেটা হচ্ছে আলোর কণা ধর্ম এবং তরঙ্গ ধর্মের যে বাকবিতণ্ড। তো মনে রাখবে যে আলোর তরঙ্গ ধর্মের উদাহরণ হচ্ছে ব্যতিচার, অপবর্তন, তারপরে সমবর্তন, এগুলো। কণা ধর্মের উদাহরণ হচ্ছে প্রতিফলন, প্রতিসরণ এবং আলোক তড়িৎ ক্রিয়া, ফটো ইলেকট্রিক ইফেক্ট। আমাদের অনেকের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে যে আলোক তড়িৎ ক্রিয়া মনে হয় আলোর তরঙ্গ ধর্মের উদাহরণ, না, এটা আলোর কণা ধর্মের উদাহরণ। এটা যে আলোর কণা ধর্ম দ্বারা ব্যাখ্যা করা যায়, এই প্রশ্নটা শাবিপ্রবি বারো তেরোতে আসতে দেখা যাচ্ছে। জিএসটি ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখা যাচ্ছে এই প্রশ্নটা কয়েকবার রিপিটেডলি আসছে। এটা তো আমরা একটু জেনে রাখতে পারি যে আলোর কণা ধর্মের উদাহরণ হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া, ফটো ইলেকট্রিক ইফেক্ট। এটা জানো হয়তো বা ফটো ইলেকট্রিক ইফেক্টের জন্য আইনস্টাইন তার সময়কালে নোবেল পাইছিলেন, উনি কিন্তু আপেক্ষিকতার কারণে নোবেল জিনিসটা পান নাই, ফটো ইলেকট্রিক ইফেক্ট ছিল সেটা। চব্বিশ পঁচিশের পরের প্রশ্নটা দিয়ে খেয়াল করি, এখানে বলা হচ্ছে তরঙ্গের দুটি বিন্দুর মাঝখানে দশা পার্থক্য দেওয়া আছে, পথ পার্থক্য কত? দশা পার্থক্য এবং পথ পার্থক্য জিনিসটা জিএসটি ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রশ্নে বলা হচ্ছে আমরা তো জানি দশা পার্থক্য এবং পথ পার্থক্য সম্পর্ক হচ্ছে দশা পার্থক্য equals to two pi by lambda into কি রে পথ পার্থক্য, ঠিক না রে? মাঝখানে দশা পার্থক্যের মান হচ্ছে ল্যামডা, তাহলে পথ পার্থক্যের মান খুব সহজে আমরা নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে ল্যামডা ল্যামডা পাই পাই কাটা দিয়ে গেলে পথ পার্থক্য থাকতেছে আলটিমেটলি ল্যামডা বাই টু, অর্থাৎ এটার উত্তরটা হচ্ছে দুই নাম্বার। দেখো সেম প্রশ্ন রিপিটেড আসছে, জিএসটি তেইশ চব্বিশের দিকে যদি তাকাও, অর্থাৎ ঠিক আগে একবার এরকম একটা প্রশ্ন আসতে দেখা যাচ্ছে। বলা হচ্ছে দুটি উৎস থেকে ল্যামডা দৈর্ঘ্যের দুটি তরঙ্গ সমদশায় বের হয়, যে বিন্দুতে মিলিত হয় তাদের দশা পার্থক্য নাইনটি ডিগ্রি, অর্থাৎ দশা পার্থক্যের মান হচ্ছে পাই বাই টু। এবার তাহলে জানতে চাইছে তরঙ্গ দুটির পথ পার্থক্য কত, তাহলে একটু কাজ করে ফেলি, ল্যামডা ল্যামডা কাইটা দিলে আমার পথ পার্থক্য একটু আগে আসছিল ল্যামডা বাই টু, এখন এসে পড়বে ল্যামডা বাই ফোর। অর্থাৎ সেম প্রশ্নটা এটা জিএসটি তেইশ চব্বিশ, এর আগেরটা হচ্ছে চব্বিশ পঁচিশ। দেখো এর পরের প্রশ্নে আমাদের প্রতিসরাঙ্ক থেকে ম্যাথ আসছে, বলা হচ্ছে বায়ু সাপেক্ষে পানি এবং কাচের প্রতিসরাঙ্ক হচ্ছে এত এত, অর্থাৎ বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরাঙ্ক হচ্ছে four by three M U W, বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক সেটা হচ্ছে থ্রি বাই টু। আমরা তো জানি প্রতিসরাঙ্ক এম ইউ ডাব্লিউ কে বলা যেতে পারে কাচের পানির প্রতিসরাঙ্ক ভাই পানির আহ, বায়ুর প্রতিসরাঙ্ক এক নং, এটাকে বলতে পারি কাচের প্রতিসরাঙ্ক ভাগ বায়ুর প্রতিসরাঙ্ক দুই নং। আমাকে যদি পাইতে হয় কাচের সাপেক্ষে পানির প্রতিসরাঙ্ক কত, আমরা সিম্পলি এক নংকে দুই নং দ্বারা ভাগ করে দিব, তাহলে পাইতেছি mu W by mu G, এটা রেজাল্ট হচ্ছে জি মিউ ডাব্লিউ। জানি তো যেটা ওপরে থাকে সেটা ডান পাশে বসে, নিচেরটা বাম পাশে বসে। তাহলে জি মিউ ডাব্লিউ হচ্ছে কাচের সাপেক্ষে পানির প্রতিসরাঙ্ক। এই দুটো যদি ভাগ করো আলটিমেটলি তুমি রেজাল্ট পাচ্ছ এইট বাই নাইন। এর পরের প্রশ্নের দিকে একটু খেয়াল করো। প্রশ্নে বলা হচ্ছে কোন একটি চিরের প্রস্থ দেওয়া আছে এত, যে আলো দিয়ে তাকে আলোকিত করা হচ্ছে তাদের তরঙ্গ দৈর্ঘ্যের মান হচ্ছে এত, কেন্দ্রীয় চরমের উভয় পাশে প্রথম ক্রমের অবমগুলোর মধ্যবর্তী কৌণিক দূরত্ব কত। তো সিম্পল ম্যানারে কাজ করলে চিরের প্রস্থ এর মান দেওয়া আছে three into ten inverse four centimetre. আশা করি মনোযোগ রাখতেছো। তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান বলে দিচ্ছে সিক্স অ্যাংস্ট্রম, মানে six into ten inverse seven metre. কেন্দ্রীয় চরমের কেন্দ্রীয় চরমের উভয় পাশে প্রথম ক্রম অবমগুলোর মধ্যবর্তী কৌণিক দূরত্ব কত? যেহেতু প্রথম ক্রম বলছে n equals to one, তাহলে কৌণিক দূরত্ব আমরা যদি বের করতে চাই sine theta n, a sine theta n equals to হচ্ছে n lambda. কেন জানি তো? কারণ অবম বলছে, অপবর্তনের জন্য ইকুয়েশনের শর্তগুলো উল্টে যাচ্ছে। ব্যতিচারে যেটা অন্ধকারের সূত্র, এটা ইয়া অপবর্তনে যায় আলোর সূত্র। আর ব্যতিচারের ক্ষেত্রে যেটা উজ্জ্বলের সূত্র শর্ত, ব্যতিচারের জন্য যেটা উজ্জ্বলের শর্ত, অপবর্তনের জন্য সেটা হচ্ছে অব অন্ধকারের শর্ত। তাহলে সিম্পলি আমরা এখানে বলতে পারি a sine theta n equals to n lambda, এটা হচ্ছে অপবর্তনে অন্ধকারের শর্ত বা অবমের শর্ত। তাহলে চিন্তা করে দেখো, আমরা বলতে পারি sine theta n equals to হচ্ছে এন ল্যামডা বাই এ। আমরা এন এবং ল্যামডা সবগুলো মান যদি ফিটফাট মতো বসাই তাহলে এন এর মান তো ওয়ান, ল্যামডা হচ্ছে six into ten inverse seven, আর এ এর মান হচ্ছে three into ten inverse four. এটা কি সেন্টিমিটারে ছিল? জি। তাহলে যদি টেন ইনভার্স ফোর থেকে একটা কাজ করো, টেন ইনভার্স সিক্স এ নিয়ে যাও, তাহলে কিসে চলে যাবে? মিটারে। তাহলে দেখো কাটাকাটি চলে গেলে আলটিমেট রেজাল্ট থাকতেছে জিরো পয়েন্ট টু, অর্থাৎ থিটা এন ইকুয়ালস টু হচ্ছে sine inverse zero point two. এটা কিন্তু যে কোনো এক পাশে, অর্থাৎ আমি যদি উভয় পাশে কৌণিক বিস্তার বের করতে চাই তাহলে উভয় পাশে কৌণিক বিস্তার হচ্ছে two theta n sine inverse zero point two, সামনে অবশ্যই একটা টু আছে, ঠিক না? তাহলে অপশনে অবশ্যই আমাদেরকে দুই নাম্বারটা পিক করা লাগবে। আমরা যদি এই অপশনে একটু ভুল করে ফেলি, ভুলে প্রথমটা পিক করে ফেলি, তাহলে কিন্তু আমাদের যে কোনো এক পাশে হয় ওপরের পাশের অ্যাঙ্গেলটা আসবে না নিচের পাশের অ্যাঙ্গেলটা আসবে। যদি উভয় পাশে কৌণিক বিস্তার বের করতে হয় তাহলে ওপরের নিচের কারণে দুই দ্বারা গুণ করা লাগে। পরের প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারো উনিশ সেশনে আসছিল। প্রশ্নে বলা হচ্ছে দ্বিচির পরীক্ষায় এনতম অন্ধকার ডোরার দশা পার্থক্য কত? আমরা তো জানি এনতম অন্ধকার ডোরার জন্য পথ পার্থক্য হচ্ছে two n plus one lambda by two, এটা হচ্ছে পথ পার্থক্য। আর দশা পার্থক্য বের করতে গেলে দশা পার্থক্য ইকুয়ালস টু হচ্ছে Two pi by lambda into পথ পার্থক্য। Lambda lambda cancel out, two two cancel out হইলে এন তম উজ্জ্বলের পথ পার্থক্য হচ্ছে, পথ পার্থক্য না, দশা পার্থক্য হচ্ছে two n plus one lambda pi.